আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সেটি হচ্ছে ভ্যানিলা পেস্ট্রি কেক। তো আপনারা এই ভ্যানিলা পেস্ট্রি কেকের ভিডিওটি দেখে খুব সহজেই বাসায় এই কেকটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, 1 চামচ এখানে আমি ভ্যানিলা পাউডারটা দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে চেলে আমি এটাকে এক পাশে রেখে দিব। তো যারা দেখা যায় ভ্যানিলা এসেন্সের স্মেলটা ভালো লাগে না অথবা কেক দিয়ে ডিমের একটা গন্ধ আসে, তখন তারাই ভ্যানিলা পাউডারটা দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি ডিমের ফোমটা তৈরি করব। এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিম থেকে কুসুমগুলো সরিয়ে আলাদা রেখে দিচ্ছি। রেখে এই যে ডিমের যে সাদা অংশটা ছিল সেটাকে আমি একটি বিটার দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে এই ডিমের ফোমটা তৈরি করতে হবে। যখন ফোমটা এরকম হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। চিনিটা যখন একটু গলে যাবে এখানে আমি আবারও 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়েছি, পরে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। চিনিটা যখন একদম গলে যাবে তখন এখানে আমি যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে বিট করে নিচ্ছি। এবার এখানে আমি 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে আমি এই ডিমের এই বিট করে নিয়েছি। তো ডিমের বিট করা যখন শেষ হয়ে গিয়েছে তখন এখানে আমি যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একবারে শুকনো উপকরণগুলো না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং একটি হ্যান্ড বিটার দিয়ে এইভাবে খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো শুকনো উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা স্পেচালার দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটি 8 ইঞ্চি সাইজের একটি বড় মোল্ড নিয়েছি। এখানে আমি বেকিং পেপার বিছিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দিয়ে এখানে সবগুলো যে বেটার ছিল সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটি কাঠি দিয়ে এভাবে বাবলগুলো সব ভেঙে দিয়েছি এবং একটু ঝাঁকিয়ে নিয়েছি। আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে আমি বেটারটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং ভারী একটি পুতা দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছি। তো কেকটা হতে আমার প্রায় 40 মিনিট সময় লেগেছে। 40 মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখুন কেকটা একদম হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে নামিয়ে 4-5টা ছুরি দিয়ে কেটে এটাকে মোল্ড আউট করে নিব। তো হয়ে গিয়েছে, এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি এবং বেকিং পেপারটা যে দিয়েছিলাম সেটা খুব আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তো কেকটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দুইটা লেয়ার করব। আমি মাঝখান থেকে এইভাবে একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি যাতে করে দুইটা লেয়ার খুব সমান হয়। তো দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম এবং সফট হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে ক্রিম তৈরি করব। আমি ভিভোর হুইপ ক্রিমটা নিয়েছি, নিয়ে এখানে 1.5 কাপ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। 2 চামচ আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। তো ক্রিমটা আপনারা বিট করার আধা ঘন্টা আগে ডিপে রেখে দিবেন, তারপরে বিট করলে দেখা যায় খুব সহজেই ক্রিমটা ইজিভাবে হয়ে যায়। তো এখানে আমি 1/3 কাপ আইসিং সুগার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। তো ক্রিমটা হতে আমার প্রায় 5 থেকে 6 মিনিট বিট করে নিয়েছি। তো বিট করা হয়ে গেছে, ক্রিমটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, আমি একটু বাটিটা উল্টিয়ে দেখে দিচ্ছি, ক্রিমটা আমার একদম পারফেক্ট হয়েছে। আমি একটা স্পেচালার দিয়ে এইভাবে সবগুলোকে মিক্সড করে নিচ্ছি। এবার আমি কেকের ডেকোরেশনটা করে নেব। এখানে আমি একটি বড় 8 ইঞ্চি সাইজের একটি বোর্ড নিয়েছি, সেখানে সামান্য একটু ক্রিম দিয়ে প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে কিছু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে এরপর এর উপরে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা আপনারা চিনি এবং পানি দিয়ে মিক্সড করে বানিয়ে নেবেন। ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা হোয়াইট চকলেটটা নিয়েছিলাম, হোয়াইট চকলেটটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে ক্রিম দিয়ে এটাকে চার পাঁচটা আমি খুব ভালো করে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। তো অনেকটা সময় নিয়ে এই ক্রিমের ডেকোরেশনের কাজটা করতে হয়। তো আমি চার পাঁচটা এইভাবে ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর যখন আমার ডেকোরেশন হয়ে গিয়েছে, এর উপরে আমি হোয়াইট চকলেটটা আবারও গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা নাইফ দিয়ে চারটা পিস করে নিচ্ছি। প্রথমে এইভাবে চারটা পিস করব, এরপরে মাঝখানে আমি একটা পিস করে নিব। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এরপর এখানে আমি ক্রিম দিয়ে কিছু ফুলের ডিজাইন দিয়ে দিচ্ছি।
তো ফুলের ডিজাইন তো এখন দেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে আমি প্রত্যেকটা ফুলের উপরে একটি করে চেরি দিয়ে দিচ্ছি। তো চেরিটা দেওয়াতে দেখুন কি কেকটা কত সুন্দর দেখাচ্ছে। তো ভ্যানিলা পেস্ট্রি কেকটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে এবার আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তো 30 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো খেতেও যে কত মজা হয়েছে, আপনারা যখন বাসায় বানাবেন তখন ঠিকই বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতেও তার থেকে বেশি আরও মজা। তো আমি একটা পাশ কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। একটি চামচ দিয়ে আমি এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা কেকটা মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবে আমার এই রেসিপিটি দেখে ভ্যানিলা পেস্ট্রি কেকটা তৈরি করবেন। তো আমার এই ভ্যানিলা পেস্ট্রি কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।